বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন। বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক দিন। জীবনে টানা পড়েন কিছুই না জানি, বাবার কাছে সরলিতে তোমার মাঝে খুঁজি। জীবনে টানা পড়েন কিছুই না জানি, বাবার গানে সরলিতে তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কেন আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কেন আমি কোনো দিনই, বাবার কাছে হই আমি তোমার সোনামণি। হা হা হা। বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় তোর সকাল সাজে, আমি বড় হইনি বাবা সারা জীবন ধরে। ছেলেবেলা হাতছানি দেয় আজও সবার সাজে, আমি বড় হইনি বাবা সকাল জীবন ধরে। বাবার কাছে হই না কেন আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি। বাবার কাছে হই না কেন আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনামণি।